মাশাআল্লাহ, অবশেষে আমরা বড় মুরগিকে খাবার দিতে পারলাম। আপনারা দেখেন ওই যে দুই ওই সাইডে সাদা দুইটা কাপল একত্র হয়ে আছে মাশাআল্লাহ। এই যে খাবার খাচ্ছে। ওই পাশের গুলা খাবারের জন্য কেমন করতেছে একটু দেখেন। এই যে চলে আসে এক পর্যায়ে, আমরা এগুলাকে একটু পরেই খাবার দিব। এখন খাবার দিছি উপরের গুলাকে। এই যে কালোটা চলে আসতেছে। আমরা এখন এই খাবারটাকেই এই পাশে দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখুন কিভাবে খাবারের জন্য আগ্রহ করে। মাশাআল্লাহ, তিনটাই একত্রে গলা ঢোকানোর চেষ্টা করতেছে। এই যে বড়টা তো প্রচুর খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে। আমরা এগুলাকে পানি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে পানি দিয়ে দিলাম অলরেডি, এখানেও পানি আমরা দিয়ে দিতেছি। এই যে আমরা পানি দিয়ে দিলাম অলরেডি। তোমাদের পানি এখানে, পানি খাও। মাশাআল্লাহ, তিনোটাই খাবার খাচ্ছে। একটি মজার বিষয় হলো, এই বড়টা একত্রে মুখের ভিতরে হ্যাঁ একটা না অনেকগুলা ঢুকায়, ঢুকানোর পরে পরবর্তীতে গিলনের চেষ্টা করে। এটা খুবই সুন্দর একটি বিষয়। আলহামদুলিল্লাহ, আমাদের মুরগিগুলোর জন্য আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। আমাদের পেজ এবং চ্যানেলকে ফলো সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এই যে অলরেডি কাপল দুইটা চলে আসছে একত্রেই, সাদা কাপল দুইটা, সাদা রাতা এবং সাদা মুরগি। এই যেগুলো তো মারামারি করতেছে মাথা ঢোকানোর জন্য। দেখুন না কেমন করতেছে একবারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ। অনেক খিদা লাগছে, অনেক, একটু না অনেক খিদা লাগছে। কেমন করে দেখুন।
এখানে শুধু রাধা রাতাটাই খাচ্ছে, ওখানে সবগুলা খাচ্ছে বিধায় ওদের প্রতি একটু চাপ পড়ে যাচ্ছে। আমরা এখানে শেষ করতে চাই। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।